তো সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা লেখা নিয়ে খুব আলোচনা হচ্ছে। বলা হচ্ছে পুরুষরা নাকি এক বিরাট সংকটের মধ্যে আছে। কিন্তু কি সেই সংকটটা, ঠিক কি যুক্তি দেওয়া হচ্ছে? চলুন ব্যাপারটাকে একটু তলিয়ে দেখা যাক। লেখাটার শুরুটা কিন্তু বেশ চমকপ্রদ। শুরুতে একেবারে সোজা সাপটা একটা লাইন, যেটা দিয়েই কিন্তু পুরো বিতর্কের সুরটা বেঁধে দেওয়া হয়েছে, যেখানে পুরুষদেরকে বেশ অসহায় হিসেবে দেখানো হচ্ছে। তো এই যে বলা হচ্ছে পুরুষরা একটা সংকটের মধ্যে আছে, এই সংকটটা আসলে কি নিয়ে? আচ্ছা, লেখকের যুক্তির একদম কেন্দ্রে যদি আমরা দেখি, তাহলে এক বিশেষ ধরনের পুরুষের কথা বলা হচ্ছে।
আর এদেরকেই লেখক বলছেন বিড়াল সদৃশ পুরুষ। লেখকের মতে এরা নাকি সেই সব পুরুষ যারা নিজেদের পৌরুষের পরিচয় হারিয়ে ফেলেছে আর স্ত্রী বা প্রেমিকার গোলাম হয়ে গেছে। ভাবা যায়, লেখাটিতে এদেরকে সরাসরি পুরুষ নামের কলঙ্ক পর্যন্ত বলা হয়েছে।
এখন প্রশ্ন হল, এই পরিস্থিতির জন্য দায়ী কে? লেখকের বক্তব্য কিন্তু খুব পরিষ্কার। তিনি সরাসরি নির্দিষ্ট কিছু নারীর দিকে আঙুল তুলেছেন। তার মতে এই সংকটের মূল্যে নাকি তারাই রয়েছে।
পোস্টাতে পুরুষদেরকে এক বিশেষ ধরনের নারী, যাদেরকে বলা হচ্ছে সুবিধাবাদী, তাদের থেকে সাবধান থাকতে বলা হয়েছে। লেখকের মতে এই নারীরা নাকি পুরুষদের জীবনকে আস্ত গ্রাস করে ফেলে। শুধু তাই না, টাকা বা অন্য সুবিধার জন্য সম্পর্ক ভেঙে দেয়, এমনকি একটা সম্পর্কে থাকতে থাকতেই অন্য কোথাও বিয়ে করে ফেলে। আর এর ফলাফল, লেখকের মতে পুরুষের জীবন আর পরিবার দুটোই নাকি তছনছ হয়ে যায়।
নিজের এই যুক্তিটাকে আরও শক্ত করতে লেখক এরপর একটা সাম্প্রতিক খুবই মর্মান্তিক ঘটনার কথা তুলে আনেন। ঘটনাটা হল সৌরভ নামে এক তরুণকে নিয়ে, যে তার প্রেমিকার সাথে ভিডিও কলে কথা বলার সময় আত্মহত্যা করে।
আর এই ঘটনার কথা বলার ঠিক পরেই লেখক কিন্তু নিজের রায়টা শুনিয়ে দেন। একদম কোনো রাখধাক না করে সরাসরি বলে দেন, এর জন্য দায়ী ওই নারী। এই একটা কথাতেই লেখকের অবস্থানের যে কঠোরতা, সেটা একদম পরিষ্কার হয়ে যায়।
সৌরভের এই ঘটনাটাকেই উদাহরণ বানিয়ে লেখক এরপর দুই ধরনের পুরুষের মধ্যে একটা দেয়াল তুলে দেন, বলা যেতে পারে। তো এই বিভাজনটা কেমন? একদিকে আছে সেই বিড়াল সদৃশ পুরুষ, যে লেখকের ভাষায় প্রেমিকার গোলাম, যে একজন নারীর জন্য নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দেয়। আর ঠিক তার উল্টো দিকে লেখক দাঁড় করিয়েছেন আসল পুরুষকে। এই আসল পুরুষ কেমন? তার নিজের একটা পরিচয় আছে, সে নারীদের ব্যাপারে সতর্ক, আর সবচেয়ে বড় কথা, সে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখে। লেখকের মতে এটাই হলো আদর্শ পৌরুষ।
তাহলে এই যে সংকট, এর থেকে বেরোনোর উপায় কি? লেখকের মতে সমাধান অবশ্যই আছে, আর সেটা হলো আসল পুরুষ হয়ে ওঠার চেষ্টা করা।
পোস্টের শেষে পুরুষদের জন্য কয়েকটা স্টেপ বাই স্টেপ পরামর্শ দেওয়া হয়েছে। এক নম্বর, আগে পুরুষ হও। দুই, সব রকম নাজায়েজ কাজ, মানে যা কিছু অবৈধ, তা থেকে দূরে থাকো। তিন, নিজের পুরুষ পরিচয়টা নিয়ে বাঁচো। আর চার, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই সুবিধাবাদী নারীদের থেকে সাবধান থাকো।
আর লেখাটার শেষটা হয়েছে একটা চরম আপোষহীন মন্তব্য দিয়ে। লেখক বলছেন, কারও খারাপ লাগতে পারে, কিন্তু আমার কাছে ডাজন্ট ম্যাটার। এইভাবে মরলে আফসোস নেই। মানে তিনি পরিষ্কার বলছেন যে তার কথায় কে কি ভাবল তাতে তার কিছু আসে যায় না, আর যারা এভাবে মারা যায় তাদের জন্য তার কোনো দুঃখও নেই। এই যে চরম একটা উপসংহার, এটাই কিন্তু পুরো আলোচনাটাকে একটা ভিন্ন মাত্রা দেয়। এটা পৌরুষ, দায়বদ্ধতা আর সহানুভূতির মতো বিষয়গুলো নিয়ে আমাদের সবার মনেই কিন্তু অনেকগুলো প্রশ্ন তৈরি করে দেয়।